যে ব্লাউজটা পরে আছি সেটা দিয়ে my kind of ব্লাউজও বলতে পারো, মাত্র হাজার পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে প্রপার শিফনের ওপর আরি ওয়ার্ক, পুরো বুলগেরি ওয়ার্কটা গেছে। মার্কেট ডিজাইনটা ভীষণ সুন্দর, নন প্যাডেড, একদম সুতোর হাতে স্টিচ করা মালাই কটনের মধ্যে যেটা একদম ঝকঝক করছে। সিল্কের ওপর ব্রাইডাল কালেকশন, কাতান বেনারসির মধ্যে সেই নেক ডিজাইনটা, বেনারসির ওপর স্লিভলেস ব্লাউজ পেয়ে এর হাতের ডিজাইনটা মারাত্মক সুন্দর, দেখে নাও। টাকায় অনেকগুলো কালার অপশন দিচ্ছি, অ্যাপ্লিকের কাজটা গেছে, মানে সব কিন্তু সাড়ে ছশো টাকা করে। নমস্কার, আজকে আবার অনেকদিন পর চলে এসেছি মৌ ক্রিয়েশনে। মৌ ক্রিয়েশনে আসা মানে কি ব্লাউজের কালেকশন দেখা, শুধু ব্লাউজ নয়, ডিজাইনার ব্লাউজের কালেকশন। তো চলো স্টার্ট করে দিই ডিজাইনার ব্লাউজের কালেকশন দিয়ে। সবার আগে দেখিয়ে দিচ্ছি আমি যে ব্লাউজটা পরে রয়েছি এটা একটা মাসাবা কাট ব্লাউজ। আর এই ব্লাউজটা দেখো দুরকম ডুয়েল কিন্তু কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করা। একটা হচ্ছে মালাই কটনের মধ্যে স্লিভসটা গেছে, আর ব্যাক পোর্শনটাও ঠিক সেরকমই পুরোপুরি কাভার্ড, আর সামনেটা হচ্ছে বেনারসি কাপড় দিয়ে দুটো ডুয়েলকে একসাথে সুন্দর করে ডিজাইন করা। তো এর কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কালেকশন শুরু করছি আমি যে ব্লাউজটা পরে আছি সেটা দিয়ে। যেরকম বললাম যে দুটো ডুয়েল কাপড়কে কিন্তু একসাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে এই ডিজাইনার ব্লাউজটা বানানো হয়েছে মাসাবা কাটিংয়ে। এটা কিন্তু মালাই সিল্কের মধ্যে রয়েছে, মানে স্লিভসটা আর পুরো ব্যাক পোর্শনটা এরকম কাভার্ড, আর সামনেটা কিন্তু যেটা করা রয়েছে মাসাবা কাটটা সেটা কিন্তু বেনারসি কাপড়ের মধ্যে রয়েছে। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর কি কি কালার ভ্যারিয়েশন রয়েছে ঝট করে দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার অপশন রয়েছে, grey with black, golden with purple, গঙ্গাজল রং বা অফ হোয়াইট উইথ পার্পল, একদম blood red with red and golden with queen pink.
গরমের দিন চলে এসছে, আর গরমের দিন মানেই হচ্ছে চুটিয়ে স্লিভলেস ব্লাউজ পরা। স্লিভলেস ব্লাউজ ভীষণ ভালো লাগে, তার মধ্যে যদি হয় এরকম হল্টার নেক আর তার উপরে একদম হ্যান্ড কারদানা ওয়ার্ক করা, তো ভীষণ সুন্দর। দেখো একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে সুন্দর একদম হল্টার নেক কাট রয়েছে, আর তার সাথে সুন্দর কিন্তু নেক লাইনটা গেছে পুরো কারদানা ওয়ার্কের মধ্যে। দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এর ব্যাক ডিজাইনটা তো অসম্ভব, মানে একদম নজর কাড়া একদম ডিজাইন। তো সামনেও যদি বিয়ে বাড়ি হয় বা সামনে ভ্যালেন্টাইন্স ডে, এরকম একটা সুন্দর ব্লাউজ পরো শাড়ির সাথে ক্লাব করে, অসম্ভব সুন্দর লাগবে।
সবকটা কালারই অসাম। সুন্দর কুইন পিঙ্ক, একদম ডার্ক একটা পার্পল কালার, উফ হোয়াইটটা তো মারাত্মক, আর হোয়াইটের উপর কারদানা ওয়ার্কটা জাস্ট ওয়াও। আর তার সাথে রয়েছে একটা ফিরোজা ব্লু বা সুন্দর একটা তুতে।
আবার সুন্দর একটা ফ্যান্সি ব্লাউজ দেখাচ্ছি, সুন্দর নেটের মধ্যে রয়েছে, আর দামটাও কিন্তু ভীষণ রিজনেবল, মাত্র হাজার পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তো কাটটা নিয়ে তো কোনো কথা হবে না, সামনের জাস্ট পোর্শনটা কাটিংটা দেখে নাও, নেক কাটিংটা যেটা গেছে, আর তার সাথে গ্লাস স্লিভস পুরোপুরি কিন্তু একদম ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে, আর সুন্দর কিন্তু হালকা সুতোর আর সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। ব্যাক পোর্শনটাও তাই পুরো ট্রান্সপারেন্ট, আর ব্যাকে কিন্তু একটা করে বাটনস গেছে। তো দেখে নাও মাত্র হাজার পঞ্চাশ টাকায় এই ব্লাউজটা পেয়ে যাচ্ছ।
এর মধ্যে থাকছে আরও দুটো colour option, white and black. হোয়াইটের ওপরে জাস্ট কপার কালারের সিকোয়েন্স ওয়ার্কটা ওয়াও, আর তার উপরে ব্ল্যাক নিয়ে তো কোনো কথাই হবে না, দুটোই জাস্ট নজর কাড়া।
আমি পার্সোনালি স্লিভলেস ভীষণ পছন্দ করি, মানে my kind of ব্লাউজও বলতে পারো, তার উপরে আবার হলটার নেক, মানে আবার স্লিভলেসে ফিরে এসেছি। তো আমার হাতে দুখানা রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, দুটোই কিন্তু পিওর কটনের মধ্যে খাদি কাপড়, আর তার মধ্যে কিন্তু জামদানি ওয়ার্ক করা রয়েছে। তো এটাও কিন্তু হলটার নেকের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো রেড পাইপিং ওয়ার্ক করা, দামটা শুনে নাও মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর ব্যাক পোর্শনের ডিজাইনটাও তোমরা দেখে নাও, ভীষণ সুন্দর একটা কাটিংয়ের ব্লাউজ পাচ্ছ, স্মার্ট লাগবে এটা দেখতে, তো দেখে নাও। আর সাদা নিয়ে তো কোনো কথাই হবে না, সাদার ওপর আবার লাল কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তবে যারা এখনও কিন্তু ফুল স্লিভসে স্টিক করে আছো, মানে তোমাদের বলেছিলাম যে এটা একমাত্র শীতের জন্য নয়, কিন্তু মানে ফুল স্লিভস এখন ভীষণভাবে ইন, তো ফুল স্লিভস দিয়ে স্টাইল করে শাড়ি পরতে চাও তাদের জন্য রয়েছে হচ্ছে মোডালের ওপর একদম আজরাক প্রিন্ট করা সুন্দর ফুল স্লিভস ব্লাউজ। দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সামনের কাটিংটাও দেখে নাও আর ব্যাক পোর্শনের কাটিংটাও দেখে নাও, ডিপ you buttons রয়েছে, তার সাথে রয়েছে দড়ি। ভীষণ সুন্দর একটা স্টাইলিশ ব্লাউজ।
মোডাল সিল্ক মেটেরিয়ালের মধ্যে ফুল স্লিভস এই ব্লাউজগুলোর অনেকগুলো কালার অপশন তোমরা দেখে নাও। আর এগুলো না প্রত্যেকটা পিওর সিল্ক শাড়ি দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। মোডাল সিল্ক দিয়ে পরলে তো কোনো কথাই নেই, আর ভীষণ স্মার্টও একটা লুক দেয়, তো প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
আবার স্লিভসলেস ব্লাউজে ফেরত চলে এসেছি, একদম প্রপার শিফনের ওপর আরি ওয়ার্ক বা গুজরাটি ওয়ার্ক বলতে পারো। আর এর কাটিংটাও ভীষণ সুন্দর, ব্ল্যাকটা তো নজর কাড়া, পুরো ব্ল্যাকের মধ্যে দেখো একদম সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে, তো ভীষণ নজর কাটছে। আর এর ব্যাক ডিজাইনটাও দেখে নাও, এত সুন্দর কাটিংটা, দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটা ব্ল্যাক রয়েছে আর একটা রয়েছে হোয়াইট, ভীষণ সুন্দর, একদম মাল্টি কালারের সুতোটা ভীষণভাবে ফুটেছে, আর তার মাঝখানেও কিন্তু সুন্দর একদম মাইকা ওয়ার্কও রয়েছে। আর ব্যাক ডিজাইনটা নিয়ে তো কোনো কথাই হবে না, দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এবার একটা গ্লাস স্লিভস ব্লাউজ দেখাচ্ছি, বিচিত্রা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে একদম কিন্তু থ্রেড ওয়ার্ক করা, এটা কিন্তু হাতে নয় মেশিন ওয়ার্কের মধ্যে রয়েছে। গ্লাস স্লিভস আর কোমরের পোর্শন পোর্শনে যে ডিজাইনটা গেছে ভীষণ সুন্দর, আর এটার দাম হচ্ছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা।
তসরের সাথে রেড কম্বিনেশন, সুন্দর একটা টুকটুকে লাল, তার সাথে রয়েছে একটা মিষ্টি queen pink colour, dark purple আর একটা সুন্দর গ্রিন।
এরপর একটা এক পিস ব্লাউজ দেখাচ্ছি হাকোবার ওপর, সুন্দর হাকোবা মানে কাজ যেটা গেছে ব্লাউজটা সেটা, আর তার মধ্যে কিন্তু হাকোবার নেটের ডিটেলিংটাও রয়েছে। দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হাকোবার যে কালারটা নর্মালি হয় একটু হালকা অফ হোয়াইট সেটাই রয়েছে, এর কোনো কালার অপশন তোমরা পাচ্ছ না। আর স্লিভসে কিন্তু হালকা এরকম লেসের ওয়ার্ক আর সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। এর বেস্ট পার্ট হচ্ছে এর ব্যাক ডিজাইনটা, ভীষণ সুন্দর একটা ব্যাক ডিজাইন, দেখে নাও। এরপর দেখাচ্ছি হচ্ছে স্লিভসলেস, এটা কিন্তু একদম পুরো বুলগেরি ওয়ার্কটা গেছে, মানে একদম সুতোর কাজ করা, আর ম্যাটেরিয়াল হচ্ছে পিওর কটন, সামনেটা একদম ডি ভি রয়েছে বা সেলিব্রিটি কাট, ব্যাক পোর্শনটাও তাই। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে সুন্দর কিন্তু এই বুলগেরি ডিজাইনটা বা স্টিচটা যেটা গেছে তার মধ্যে কিন্তু হালকা সিকোয়েন্সও রয়েছে। দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
মধ্যে পেয়ে যাচ্ছ একটা পিচি পিঙ্ক, একদম ব্লাড রেড আর একটা মভ।
আবার একটা ইউনিক ডিজাইনার পিস দেখাচ্ছি। এই ব্লাউজটাও ভীষণ সুন্দর, একদম র সিল্কের মধ্যে পুরো অল ওভার কিন্তু থ্রেড ওয়ার্ক করা রয়েছে। দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ফুল স্লিভসের মধ্যে রয়েছে। সামনের ডিজাইনটা তোমরা দেখেও নিয়েছো, এবার তোমাদের ব্যাক ডিজাইনটা দেখাচ্ছি। ব্যাকের ডিজাইনটা ভীষণ সুন্দর, হালকা কিন্তু পুরো ব্যাকলেস যে জিনিসটা, মানে ওপরের পোর্শনটা এইভাবে এসছে আর এইখানটা কিন্তু মানে একদম পুরো ওভাল শেপটা আড়িভাবে গেছে। তো ষোলোশো পঞ্চাশ টাকা একটা পুরো সুন্দর ডিজাইনার পিস, আর ব্যাক ডিজাইনটা নিয়ে তো কোনো কথাই হবে না।
এর মধ্যে রয়েছে একটা গ্রিন, একটা মারুন, একটা হোয়াইট আর রেড অসম্ভব ভালো, একটা মাস্টার্ড ইয়েলো, আবার একটা হোয়াইট আর রেডের কম্বিনেশন, আর একটা হচ্ছে ফুশিয়া পিঙ্ক, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
কটনের মধ্যে নন প্যাডেড একদম সুতোর কাজ করা যে ব্লাউজগুলো, প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকা করে। দেখে নাও, সামনেটাও কিন্তু পুরো নন প্যাডেড রয়েছে আর ব্যাক পোর্শনটা কিন্তু পুরোপুরি কাভার্ড রয়েছে। একদম সুন্দর টুকটুকে লাল, নশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে পেয়ে যাচ্ছ একটা মাস্টার্ড ইয়েলো আর তার সাথে পাচ্ছ একটা কুইন পিঙ্ক।
আর একই রকম ব্লাউজ হাতে স্টিচ করা মালাই কটনের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু নন প্যাডেড, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখে নাও, ব্যাক পোর্শনটা কিন্তু ভি এর মধ্যে রয়েছে, এটা কিন্তু কাভার্ড নয়, আর সামনেটা কিন্তু পুরো এরকম স্টিচ করা। এগারোশো পঞ্চাশ টাকা। একটা পার্পল অপশনও তোমরা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু ফুল আবার কাভার্ড। এরপর একদম একদম পার্টি ওয়্যার ব্লাউজ দেখাচ্ছি। এটা কিন্তু মালাই কটন ম্যাটেরিয়ালের মধ্যে একদম হাতে ওয়ার্ক করা কারদানা, তো জাস্ট একদম ঝকঝক করছে আর কালারটাও ভীষণ সুন্দর, ব্রাইট একদম ইয়েলো। তো দেখে নাও, সামনের পোর্শনটা সুন্দর এরকম কাজটা গেছে, ব্যাক পোর্শনটাও কিন্তু তাই। তো ব্যাক পোর্শনটা কিন্তু ডিপ you হয়ে রয়েছে, পেছনে বাটনস রয়েছে, দড়ি রয়েছে, দড়িতে কিন্তু কুশানো কিন্তু সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। দাম হচ্ছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এর অনেকগুলো কালার ভ্যারিয়েশন রয়েছে।
প্রত্যেকটা কালার সুন্দর। এখানে দেখো একদম সুন্দর যাকে বলে রয়্যাল ব্লু, ডার্ক যে কফি কালারটা হয় সেটা, একটা ব্রাইট ইয়েলো বা পুঁই মেটুলিও বলতে পারো, আর লাল তো থাকতেই হবে, ভীষণ সুন্দর।
এরপর একদম একটা ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, পুরো মিল্কি হোয়াইটের মধ্যে রয়েছে আর তার উপরে কিন্তু সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এর স্লিভসটাও দেখে নাও, কারদানা ওয়ার্কটা ঠিক এইভাবেই গেছে। আর ব্যাক ডিজাইনটা ভীষণ সুন্দর, এরকম ভি রয়েছে আর ভি এ ডিটেলিংটা কাভার্ড রয়েছে, একদম নেট ওয়ার্ক করা, ট্রান্সপারেন্ট হচ্ছে একদম সিল্কের ওপর ব্রাইডাল কালেকশন, একদম মানে সুন্দর টুকটুকে লাল, তার উপরে কারদানা ওয়ার্কটা রয়েছে, পুরোপুরি কিন্তু হাতের কাজ। তো দেখে নাও, স্লিভসের কাজটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক ডিজাইনটা, ডিপ you রয়েছে, বাটনস রয়েছে, আর এখানেও কিন্তু সুন্দর কারদানা ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে একদম কাতান বেনারসির মধ্যে হাতে কাজ করা কারদানা ওয়ার্ক, ভীষণ সুন্দর। তো বেনারসিটা তো তোমরা দেখতেই পাচ্ছ, বেনারসির পাটটাও হাতে রয়েছে, আর তার মধ্যে কিন্তু দেখো সুতো দিয়ে, ক্রিস্টাল দিয়ে, পুঁথি দিয়ে একদম সুন্দর কারদানা ওয়ার্কটা রয়েছে। সামনের ডিজাইনটাও তোমরা দেখে নাও।
আর ব্যাক ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এখানেও কিন্তু সুন্দর কুশানি কারদানা ওয়ার্ক গেছে। এটার প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, প্রপার ব্রাইডাল কালেকশন। এটাও কিন্তু সুন্দর একটা ব্রাইডাল কালেকশন। আর এর বেস্ট পার্ট হচ্ছে এই নেক ডিজাইনটা, মানে পুরো গলা ভর্তি হয়ে থাকবে, আলাদা করে কোনো নেক পিস তোমাদের পরতেই হবে না। আর সুন্দর টুকটুকে লাল, আর তার মধ্যে কিন্তু এরকম মুক্তোর যে ঝুল, মানে যে জিনিসটা গেছে, খুব ভালো লাগছে দেখতে, একদম সিম্পলের মধ্যে। আর স্লিভসেও কিন্তু এই কাজটা বারকারার রয়েছে, সামনেটাও কিন্তু কাফস রয়েছে, ব্যাক ডিজাইনটাও কিন্তু পুরোপুরি কাভার্ড, আর ব্যাকে কিন্তু বাটনস রয়েছে। এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
এরই মধ্যে পেয়ে যাচ্ছ আর একটা মিল্কি হোয়াইট।
আবার একটা ফুল স্লিভস ব্লাউজ দেখাচ্ছি, পুরো বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, সুন্দর কিন্তু একদম থ্রেড ওয়ার্ক করা। এর হাতের ডিজাইনটা মারাত্মক সুন্দর, দেখে নাও, পুরো হাতের যে বাজুতে কিন্তু এই কাজটা পড়বে। আর সামনেটা দেখো সুন্দর একদম ভি হয়ে রয়েছে, আর ডিজাইনটা ব্যাকে পোর্শনের ডিজাইনটা ভীষণ সুন্দর, মানে ব্যাকটা পুরোপুরি কাভার্ড, আর তার সাথে এরকম সুন্দর থ্রেড ওয়ার্কটা গেছে। দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, পুরো টুকটুকে লাল। আমরা গরমের দেশে থাকি, আর গরমের দেশে যেটা বেস্ট ম্যাটেরিয়াল সেটা হচ্ছে কটন। তো Mou Creation থেকে এই কটনের এক বাঞ্চ ব্লাউজ দিচ্ছি, সব কিন্তু সাড়ে ছশো টাকা করে। হ্যাঁ, মনে রাখবে সব সাড়ে ছশো করে। তো দেখে নাও, গ্লাস স্লিভসের মধ্যে রয়েছে, আর ব্যাক ডিজাইনটাও দেখে নাও, পিওর কটন, প্রত্যেকটা দেখতে ভালো। এটাও কিন্তু আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে। আর এর ব্যাক ডিজাইনটা দেখো, চলি ডিজাইন, এরকম ক্রিস ক্রস ক্রিস ক্রস কাজটা গেছে। হ্যাঁ, দাম কিন্তু মাত্র সাড়ে ছশো টাকা। আবার একটা সেম রয়েছে, একটু কালারটা অন্যরকম, আজরাক প্রিন্টের মধ্যেই রয়েছে। এটা নর্মাল, যারা একদম এইসব ডিজাইনার পছন্দ করবে না, সিম্পল ওয়েতে পছন্দ করো। হ্যাঁ, এটা আবার মাসাবার মধ্যে রয়েছে, তাও কিন্তু ডুয়েল কিন্তু প্রিন্টের মধ্যে গেছে, ভীষণ সুন্দর দেখতে, সব সাড়ে ছশো করে। তো জাস্ট লুট মাচা দো যেরকম হয় আর কি। আর একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখো একদম সেলিব্রিটি ব্ল্যাক কাটের মধ্যে রয়েছে, এটাও ভীষণ সুন্দর দেখতে। আর তো সব রকম ব্লাউজের কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, একদম কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ, কটন থেকে সিল্ক, মাসাবাও দেখালাম, ব্রাইডাল কালেকশনও দেখালাম, সব রকমের কালেকশনে আজকে তোমাদের দেখিয়ে দিলাম। যার যেটা ইচ্ছা হবে বাড়িতে বসেও পারচেস করতে পারো, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।